আমরা পুরো গ্যাংস্টার যাচ্ছি। কোথায় যাচ্ছি ভাইয়া?
ভারত দখল করতে, সিকিম রাজ্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটু সুখবর, আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে।
এই যে।
এই তো, এই তো, এই এই কেমনে সম্ভব? হ্যাঁ, হায় হায়, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নওগাঁ সরকারি কলেজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Habibulla Mesba. আজকে আমাদের গন্তব্য শিক্ষা সফর। এই শিক্ষা সফরটি আয়োজন করেছে আমার প্রিয় ডিপার্টমেন্ট নওগাঁ সরকারি কলেজ এর ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ থেকে। আমাদের এবারের শিক্ষা সফরের স্থান বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। ওখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব তেঁতুলিয়ার ডাকবাংলো থেকে যে দৃশ্যটি সবথেকে দেখা যায় সেটি হলো কাঞ্চনজঙ্ঘা। যদি আমরা দেখতে পাই আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এবং তার সাথে পঞ্চগড়ের সব দর্শনীয় জায়গাগুলো, যেমন চা বাগান, আরও কিছু দর্শনীয় জায়গা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। আমাদের শিক্ষা সফরের বাসগুলো অলরেডি চলে এসেছে। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি। আমাদের তিনটা বাস রেডি, আমরা এখনই উঠে যাব। পৃথিবীর সঠিক ইতিহাস জানতে হলে প্রিয় বন্ধুরা, ফাইনালি আমরা পঞ্চগড়ের তেঁতুলিয়ার ডাকবাংলোতে অবস্থান করতেছি। এখন সময় বাজে 6:30। আর এই সময়টাতে এই জায়গায় থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যে দৃশ্যটা দেখা যায়, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের এই যে স্বপ্নটি ছিল এটা মনে হয় পূরণ হতে যাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দরভাবে আমাদের চোখে ধরতেছে, কিন্তু ক্যামেরায় ধরবে কিনা জানি না। একটু ট্রাই করেন, দেখেন।
দেখতে পেয়েছো?
আই তো
দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। এখানে অনেক দর্শক দেখতে পাচ্ছি, আমরা একজন দর্শকের একটু অনুভূতি জানবো। ভাইয়া, আপনি যে এই যে 6:30টার সময় এখানে আসে নামলাম, সঠিক সময় এসে এই যে এই একটা দৃশ্য, এই মনোমুগ্ধকর এই দৃশ্যটা কেমন লাগতেছে?
জি জি। আসলে সকাল শুরু হয় ভোরের আলো দিয়ে, আর তা যদি একটা সৌন্দর্যময় সুন্দর প্রকৃতির মাধ্যমে যদি দেখা যায় তাহলে সেই অনুভূতি তো প্রকাশ করার মতো না। এটা সত্যিই খুব ভালো একটা অনুভূতি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটু সুখবর যে আমরা এত সুন্দর ভিউ যে আজকে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘার, এটা আমি কল্পনা করতে পারিনি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর এত সুন্দর।
এই তো, এই তো, কেমনে সম্ভব? হ্যাঁ, হায় হায়, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি দৃশ্য, মনে হচ্ছে আগুনের গোলা না ভাইয়া? প্রিয় বন্ধুরা, আমরা এখন মহানন্দা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, এটা কল্পনার বাইরে। আমরা এই সময় এসে যে এরকম একটা ভিউ দেখতে পাবো এটা কখনোই ধারণা করিনি। আর এখানকার একজন স্থানীয় ভাইকে আমরা পেয়েছি যে এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য অনেক মানুষ কেউ 3 দিন 5 দিন থাকে, এই বিষয়গুলো জানবো এবং কাঞ্চনজঙ্ঘার পাশে যে আরেকটি কালো পাহাড় দেখা যাচ্ছে এই সম্পর্কে ভাইয়ের থেকে জানবো। যে ভাইয়া, প্রথমে আপনার পরিচয়টা জানাবেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
হ্যাঁ, আপনি এখানে আপনি স্থানীয়, পাশাপাশি এই যে মহানন্দা নদী, এটি যে পাথর, এগুলো আপনি এগুলো সংগ্রহ করেন।
আমরা স্থানীয় এখানকার ইলিশ সাথে আমরা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে অনেক পর্যটক আসে, কারোর মনে কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না।
অনেকেই 3 দিন 5 দিন পর্যন্ত থাকে, 7 দিন দেখা যায় না।
5 দিন 7 দিনও দেখা যায় না। না,
তো আজকের এই যে সৌন্দর্য, মানে এটা একবারে এইটাই না, এর থেকে আর ভালো করে তো আর দেখা না,
সুন্দর, এটাই এটাই না না না, এটাই এটাই সবচেয়ে ক্লিন।
এটাই সব থেকে ক্লিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন,
এটা চেঞ্জ হইতেই থাকবে যত আমরা রোদ পাই, যত কালোটা
এই যে কালো যেটা, প্রিয় বন্ধুরা, কালো যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওর পাশেই
নিচে।
এটি দার্জিলিং। প্রিয় বন্ধুরা, আমরা যত সময় যাচ্ছে আরও সুন্দর করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আমার প্রিয় আরিফ স্যারকে পেয়ে গেছি। স্যার, আমরা এর আগেও আমি নিজে এখানে আসছি এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু কোনোভাবেই দেখতে পারি নাই, মানে ভাগ্যে জোটে না। অনেকেই 7 দিন 3 দিন পর্যন্ত থাকে, কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারে না। তো আমরা আজকে হুট করে আসলাম, আল্লাহর রহমতে এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, এত ক্লিন আর কখনোই উঠবে না, এটাই সব থেকে বেশি ক্লিন। তো এই যে কাঞ্চনজঙ্ঘা, এই দেখার অনুভূতিটা একটু আমাদের জানাবেন।
না, আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে কাঞ্চনজঙ্ঘা দেখব।
জি স্যার।
আমাদের উদ্দেশ্য সঠিক আবহাওয়া আমাদের ওয়েদার অনুকূলে এসেছে, চমৎকার ওয়েদার এখানে। আর পৃথিবীর সর্বোচ্চ চূড়া হিমালয় পর্বতকে আমরা এখান থেকে দেখতে পেরে আমরা খুবই আনন্দিত, উদ্ভাসিত।
ভাইয়া, এই যে কাঞ্চনজঙ্ঘা এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আপনার কেমন লাগতেছে?
আমার অনুভূতি খুব সুন্দর।
তো আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক এখানে, আমাদের ছাড়াও, আমরা যারা আসছি আমরা ছাড়াও অনেক দর্শক এখানে আসছে, সাইডে অনেক গাড়ি দাঁড়ায় আছে। এই যে একটা কাঞ্চনজঙ্ঘা দেখার যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখান থেকে ক্যামেরায় আমরা ঠিক মতো আপনাদের দেখাতে পারতেছি না, কিন্তু আমরা স্বচক্ষে যেটা দেখতেছি, মানে কি বলবো, মনে হচ্ছে ওখানে আগুনের একটা ফুলকি জ্বলে উঠছে। আসসালামু আলাইকুম স্যার, আমাদের এবারের পিকনিকের মেইন উদ্দেশ্য ছিল স্যার এই যে কাঞ্চনজঙ্ঘা। তবে আমরা দেখতে পারবো কিনা এটা নিয়ে আমাদের খুবই আশঙ্কা ছিল। 99% ছিল আমরা কখনো দেখতে পাবো না, 1% ছিল যে দেখতে পেতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করেছেন যে আমরা এই দৃশ্যটা এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, এর থেকে ভালোভাবে কখনো দেখা যায় না। এই যে আমাদের মোনার ভাই এখানকার দায়িত্বে আছে, তিনি বললেন এই যে আমাদের এবার শীতে মাত্র 3 দিন উঠছে, তার মধ্যে আজকে একদিন। তো আমাদের এটা বলা যায় যে ভাগ্য আমাদের টানে এসছে এখানে। স্যার, আপনার এই যে এই কাঞ্চনজঙ্ঘাটি দেখে আপনার কেমন লাগতেছে একটু আমাদের অনুভূতি জানান।
মেজবা, প্রথমে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহর সৃষ্টি যে অপরিসীম, আল্লাহর সৃষ্টি যে অসাধারণ, এটা না দেখলে এটা আসলে বুঝে বলা কঠিন। আল্লাহ উত্তম ফয়সালাকারী। আমাদের সৌভাগ্য হয়েছে যে এরকম হিমালয় পর্বত এবং তার পাশাপাশি আর একটা কাঞ্চনজঙ্ঘা দেখার, এবং এটা যতই বেলা উঠছে ততই তার অসাধারণ শৌর্য বীর্য ফুটে উঠছে।
সৌন্দর্য,
তো এই জায়গাতে আমরা এখানকার একজন দায়িত্বে আছেন বেরং কমপ্লেক্সের আমাদের সম্মানিত মনোয়ার ভাই, উনি বললেন যে শীতের মধ্যে শুধুমাত্র 3 দিন এটা দেখার ওনার সুযোগ হয়েছে এবছরে, তার মধ্যে আমরা একদিন, এবং আমরা কখনো আশা করি নাই যে এই জিনিসটা আমরা দেখতে।
তার মধ্যে আজকে আমরা একদিন।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, ফয়সালাকারী, তার কাছে অশেষ শুকরিয়া। আমরা একটা বড় টিম এসে খুব জমকালোভাবে এই যে এই কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্যটা বরণ করলাম আজকে।
জি স্যার। প্রিয় বন্ধুরা, আমরা এখন ডাক বাংলো থেকে হেঁটে হেঁটে এই সুন্দর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ভারতের সেই শিলিগুড়ি ব্রিজটি দেখতে। আমার সঙ্গে আমার প্রিয় মেহেদি ভাই আছে। যাচ্ছি। এই বন্ধু, কি অবস্থা?
ভাইয়া, বন্ধু বন্ধু যে
এত তোমাকে আমি খুঁজতেছি অনেকক্ষণ ধরে, তুমি হুট করে
তুমি আমার এলাকায় আসবে, তুমি বলবো না?
তোমার এলাকায়?
ওই যে ওটা আমার হলো শ্বশুরের, হ্যাঁ, আর ওটা আমার বাপের।
হ্যাঁ, এটা তো কবরস্থান, এটা
ওই যে ওপাশে, ওপাশে।
ওপাশে ওটা তো ইন্ডিয়া। আলহামদুলিল্লাহ, আমরা ইন্ডিয়া থেকে খুব একটা দূরে না, এই যে দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়ার খুব কাছাকাছি। এ বন্ধু, এপার আসো, এপার আসো, সমস্যা হতে পারে, এখন ইন্ডিয়া পার হয়ে গেছো, তো ওই জায়গায় যাচ্ছি না এই সময়, যেহেতু একটু ঝামেলা হচ্ছে, ইন্ডিয়া পার হওয়াটা ঠিক হবে না। আর আপনাদের যে জিনিসটা এখান থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন একটি ঝুলন্ত ব্রিজ। তো এটাকে অনেকে বলে থাকে শিলিগুড়ি ব্রিজ। আমরা এই ঝুলন্ত ব্রিজটি দেখার জন্য মূলত এখানে আসছি। আপনারা ডাক বাংলোতে আসলে এখান থেকে খুব কাছে, এটি অবশ্যই দেখে যাবেন। আর এই নদীটার নাম আমরা বলছি মহানন্দা নদী। চোখ যাচ্ছে সেই হিমালয়ের দিকে।
এই যে সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ, এবং আমার প্রাণের সেই আমার ডিপার্টমেন্টের প্রধান বেলাল স্যারকে পেয়ে গেছি, যার উদ্দেশ্যে আজকের মূলত পিকনিকটি। তিনি আমাদের মাঝ থেকে খুব শীঘ্রই বিদায় নেবে। আমরা <laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। এবং স্যার, আমি এখানে শুনে দেখলাম যে মোটামুটি এই শীতে তিনবার উঠছে, তবে আজকে খুব জাঁকজমকপূর্ণ এবং আমাদের কপালে এটা আলহামদুলিল্লাহ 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 স্যার।
আজকে বেশি চমৎকার, এটা আমাদের ভাগ্য, এটা আমার ভাগ্যে আসছে তোমার।
তো স্যার, আপনি এই যে দেখলেন এটা আমাদের সাথে নিয়ে আপনার অনুভূতিটা একটু।
চমৎকার চমৎকার অনুভূতি। এই ধরনের অনুভূতি তো এর আগে হয়নি, এখানে আমি এই প্রথম আসছি, এর আগে আসি নাই, তো খুবই ভালো লাগছে। আমি যদিও লালমনিরহাটে ছিলাম দীর্ঘদিন, তখন আমি দেখছি কাঞ্চনজঙ্ঘা, কিন্তু এই যে শিলিগুড়ি ব্রিজটা দেখি নাই বা এই মহানন্দা নদী দেখি নাই, আজকে দেখছি, এগুলো নিঃসন্দেহে ভালো। আর তোমরা এতগুলো স্টুডেন্ট আমার সঙ্গে আসছো, আমাকেও ভালো লাগছে, তোমরা না আসলে আমাকেও ভালো লাগতো না। আর সত্যি আমাদের এই আশাটা বোধহয় আজকে সার্থক, যে এত চমৎকার সব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
জি স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি সেই চাইনিজ বাঁশের কাছে। তো এখানে অনেক নাম ধরে এই বাঁশগুলোকে বলতেছে। আমরা এখানকার এলাকার একটা মানুষের থেকে শুনলাম এগুলোর বিভিন্ন নাম। এটার রংটা হালকা হলুদ এবং একটু কাছে নিয়ে আসেন, এই যে দেখেন একটু টান টান আছে। দেখেন অনেকে স্মৃতি রেখে গেছে, ভালোবাসার মানুষের নামগুলো এখানে দিয়ে গেছে সুন্দর সুন্দর করে, খুব সুন্দর করে তাদের নামগুলো এখানে দিয়ে গেছে, তাদের স্মৃতিগুলো দিয়ে গিয়েছে। আমরা এই বাঁশগুলো দেখতে আসছি। তবে বাঁশ জীবনে বহুত খাইছি। বন্ধু, তুমি একটা বাঁশকে চাপাই ধরতে পারবা? এই যে সাপটাই ধরতে পারবা?
বন্ধু, তুমি কি দেখতে পাচ্ছ?
এই যে মেহেদি ভাই দেখেন একটা বাঁশ, এই একটা বাঁশ এরকম ভাবে ধরতে হচ্ছে। তো এই বাঁশগুলো ভিতরে ফাঁপা, বুঝছেন, তেমন কাজে লাগে না, দেখতেই সুন্দর। এগুলোই হলো চায়না। অবশেষে আমরা এখন আছি একটি চা বাগানে। তবে আমরা এর আগে যে চা বাগানগুলো অন্য ভ্লগে দেখাইছি আমি নিজে, ওগুলো ছিল অনেক বড় বড়। এটা একটি ছোট চা বাগান, তবে সারিবদ্ধ থাকার কারণে অনেক সুন্দর লাগতেছে চা বাগানটি দেখতে, তাই না ভাইয়া? অনেক সুন্দর লাগতেছে।
তা অবশ্যই।
পাশাপাশি ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আপনি একটু জুম করেন, জুম করলেই ওই যে ওইটা দেখতে পাবে। এটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা, আমরা ইন্ডিয়ার কাছাকাছি আছি। পঞ্চগড়ে আসলে অবশ্যই অনেক ভালো ভালো চা বাগান আছে। এই চা বাগানগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। এই চা বাগানগুলো দেখতেও অনেক সুন্দর এবং একদম সারিবদ্ধ থাকার কারণে খুব সুন্দর লাগে। ডাকবাংলোতে আমাদের সকালের নাস্তা কি কি দিছে ভাই? কি কি দিছে বন্ধু?
সকালের নিচে হচ্ছে ভুজনা দিছে, আর এর সঙ্গে হচ্ছে একটা ডিম দিছে।
ওকে শাহরিয়ার ভাই, কেমন হয়েছে সকালের ভোজ?
ভালো হয়েছে, কিন্তু স্যার হচ্ছে কাঁচা মরিচ আর ইয়া দেয়নি, পেঁয়াজ দেয়নি।
লাগবে এটা?
হ্যাঁ, এটা।
সারিবদ্ধভাবে সবাই খাচ্ছে।
মেহেদি ভাই আর আমি সকালের নাস্তা খাচ্ছি। এই খাওয়ার সঙ্গে যে সামনে ইন্ডিয়ার গাড়িগুলো চলাচল করতেছে, তার সঙ্গে আমাদের কাঞ্চনজঙ্ঘার যে ভিউ ভাইয়া, এই অনুভূতি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ।
বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্টে যাওয়ার সময় আপনারা রাস্তার দুই পাশে এরকম পাথরের কারুকাজগুলো দেখতে পাবেন। আমরা পুরো গ্যাংস্টার যাচ্ছি। কোথায় যাচ্ছি ভাইয়া?
ভারত দখল করতে, সিকিম রাজ্য।
যুদ্ধ ছাড়া যদি দিয়ে দিতে চান তাহলে দিয়ে দেন, এই রাজ্যটা দিয়ে দেন, আপাতত একটা রাজ্য দেন। সিকিম রাজ্য মাত্র এখান থেকে 154 কিলো।
টাকা আমরা দিব, রাজ্য হস্তান্তর করুন।
টাকা আমরা দেবো যত লাগে। হ্যাঁ, এখন আমরা আছি কোথায়? বাংলাদেশে। এই যে ঠিক আমার পিছনেই একটু ভালো করে তাকালে দেখতে পাবেন ইন্ডিয়ার পতাকা উঠতেছে। সবাই অপেক্ষমান। আমরা ওই যে জিরোটা দেখতে পাচ্ছেন ওখানে যাব, একটু অপেক্ষা করতে হবে। ওখানে যায় দেখার কিছু নাই, শুধু ওদের দু একটা বিএসএফ কে দেখা যাবে, ওদের বড় পতাকা দেখা যাবে, আমাদের ওরকম কোনো বড় পতাকা নাই। দুঃখজনক বিষয়। পাশেই আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটি হলো ইন্ডিয়ার একটি বাজার। এটা ছোট্ট একটি বাজার, ওরা এমনভাবে দখল করছে মানে বুঝতেছি না কিছু। জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভার্সেস ভারতের কি জানি মড়া হচ্ছে। ওয়াও ওয়াও, বাঙালিরা বস, এই যে বাঙালির স্ট্রং, এই যে পারতেছে পারতেছে ছেলেরা।
এক ধরে যাবো, এক ধরে মেরে দিতে পারবেন। লাস্টে লেজার কেউ আছে তোমার?
তার পাশাপাশি আপনারা দেখতে পাবেন যে ইন্ডিয়া থেকে এই যে মালামাল আসতেছে গাড়ি করে, এই যে এখানে প্রত্যেকটা মালামালের চেক আপ হয়। অবশেষে আমরা আমাদের দুপুরের লাঞ্চের জন্য এই যে মেহেদি ভাই সবজি দিচ্ছে। এটা হলো ঘাটি।
ডেল কে নেবে? ডেল
আমি ডাল নিচ্ছি, আমি
আমি বিরিয়ানি তুলে দিচ্ছি নেন।
ও রাকিব ভাই অনেক কষ্ট করছে সবাইকে খাওয়া দাওয়ার জন্য। আপনি কি দিচ্ছেন, কি পাঠাচ্ছিলেন ভাইয়া?
আমি বিরিয়ানি।
বিরিয়ানি। আমি দেখছি,
কিন্তু ভিডিও ফুটেজ নাই আমার।
আপনিও বিরিয়ানির মধ্যে ছিলেন। আপনি বিরিয়ানি?
বিরিয়ানি ভিডিও করনি?
হ্যাঁ, ভিডিও করছি ভাই, আপনার ভিডিও করছি, ভিডিও করছি ভাইয়া, আপনি আসেন।
তোমাকে ভিডিও দেখাতে হবে
তোমাকে আমি বলছি যে তুমি বারবার আমাকে ফোকাস করবে।
কাবিলা ভাই সালাম দেন একটা।
দেখাই যায় না তো।
বলেন কি, দেখেন একটু চেহারা তো গুলু গুলু লাগতেছে আপনারও।
ফাইনালি সবাইকে খাওয়ায় আমরা বসে গেছি। এদিকে এক রাউন্ড গরুর গোস্ত দিচ্ছে, সাথে একটু সবজি, একটু ঘাটি, শসা আছে, পেঁয়াজের সালাদ আছে, আরো কিছু আছে। সাথে বলো।
হ্যালো গাইস, আমি শসা পাই নাই।
এই যে ভাই আল্লাহ, এটা নেন।
Thank you.
আপনি শুধুই মাংস নিছেন যে প্লেট ভর্তি।
মাংস খাবো।
কেমন টেস্ট হয়েছে ভাইয়া?
অসাধারণ।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
এই আমার এই ভাইটা খুব কষ্ট করছে। ভাইয়া আপনার কেমন লাগতেছে আজকে খাওয়া দাওয়া?
অসাধারণ খাবার লাগতেছে ভাই, খুব সুন্দর হয়েছে।
রাকিব ভাই একটু দেখেন ভাই, আপনার চেহারা তো পুরাই অস্থির। বিপ্লব ভাই, বিপ্লব ভাইয়ের মাংস কম হয়ে গেছে, ওখানে আরেকটু মাংস দেন। কাবিলা ভাই কি অবস্থা ভাইয়া? ছেলেদের ফুটবল খেলা। মারেন মারেন মারেন। স্যার আসেন, স্যার আসেন, সোজা স্যার, সোজা স্যার, আর দুই পা স্যার, আর একটু স্যার, স্যার বাম দিকে স্যার, বাম দিকে স্যার, স্যার আমার দিকে স্যার, স্যার আরেকটু, আরেকটু, আরেকটু স্যার। এ বাবা রে, আরিফ স্যার, এ রে স্যার দেখতে পাইছে বাবা রে। এ রে, 3 4 7, এ রে বাবা, বামে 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 স্যার, বামে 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 বামে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে স্যার। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার। কত নম্বর পুরস্কার?
নবম নবম নবম।
নবম পুরস্কার।
অষ্টম পুরস্কার
লাফাতে হবে তো।
ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘার শেষ ভিউটি দেখে এই ডাকবাংলো থেকে বিদায় নিচ্ছি এবং আরেকটি দর্শনীয় স্পটে যাব, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন আসছি Kazi and Kazi tea estate limited. অনেক কিছু দেওয়া আছে গাছের শরীর, মাশাআল্লাহ।
টি স্টেট আছে মিনা বাজারে, তাদের কাজের অরিজিনাল প্রোডাক্ট আছে, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট আছে।
জি স্যার,
আর এখানে তাদের স্পেশাল কিছু বাগানের, মানে আলাদা বাগান।
আলাদা বাগান। আমরা একদম শেষ সময় আসছি একটা মনোমুগ্ধকর চা বাগানে। ফাইনালি ভাই আমরা এখন কোথায় আছি?
Kazi state
Kazi and Kazi tea estate.
tea state.
এখানে কোটি কোটি টাকার কারবার। তবে বন্ধুরা আগে বলে দেই, সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত এখানে অ্যালাউ আছে, তারপরে অ্যালাউ না। ছিল আমাদের শেষ স্পট, কিন্তু আমরা দুঃখজনক বিষয় হলো আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই। এখনো দেখেন যে সকলেই কি পরিমাণ আফসোস করতেছে যে একটু ভিতরে যাব। আমাদের মেন উদ্দেশ্য ছিল কাঞ্চনজঙ্ঘা, আমরা এভাবে এসে দেখতে পাবো এটা কখনো কল্পনা করতে পারিনি। তো দেখতে পাইছি কাঞ্চনজঙ্ঘা, এটাই আমাদের জন্য সবথেকে বড় পাওয়া। এগুলো ছিল আমাদের জন্য বিলাসিতা, আরও যে স্পটগুলো ছিল। তো ভিডিও আর বড় করবো না। আজকে শিক্ষা সফর ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানতে পারেন, এবং যারা যারা এইভাবে আমার মতো কাঞ্চনজঙ্ঘা সরাসরি দেখেছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা আজকের শিক্ষা সফরের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।